Hello guys, welcome back to my another channel, another page. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তোমরা অনেক আমাকে সাপোর্ট করছো আর অনেকটাই আমাকে মানে সাপোর্ট করছো, অনেকটাই ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you so much everyone. আর কি বলবো বন্ধুরা, চলে এসেছে আজকে একটা নতুন একটা prank ভিডিও নিয়ে, তো দেখতে থাকো আর সাথে থাকো আমাকে। তো আজকের prank ভিডিওটা একটু ইন্টারেস্টিং আছে, তো বেশি কিছু বলবো না, ভিডিওতে দেখতে হবে তোমাদেরকে। যদি দেখতে হয় তাহলে ভিডিওতে অবশ্যই দেখতে হবে, আর আমাকে আমার পাশে থেকো, আর ততক্ষণ দেখতে থাকো। চলো বন্ধুরা।
Two thousand years later.
রবি দেখ কি করে রবি, রবি দেখ কি করে রবি।
কে
এই কৌশিকদা
কি করছো আমার
দেখ এই ভূতের মতো করতেছে, দেখেছিস তো?
মাদুলি আছে কি দেখো রাতে? মানে মাদুলি দেখতে হবে, মারবো পোকা চোদা। এই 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 বোকা চোদা, কুদ মারা নেই, ভয় লাগে না মারা। এই মাদুলি কই? এই মাদুলি কই ওর বোকা চোদা?
নেই তো,
মাদুলি দেখ কোথায় আছে।
দেখ এ পাশে রাখতে নেই, দেখ এ পাশেও তো নেই।
মাদুলি মাদুলি আছে কি দেখ,
এটা কোথায় রাখছো?
দেখ মাদুলি দেখ ওর কোথায় আছে, দেখ বোকা চোদা।
কই রে মাধুলি? এই তুই দেখ না, দেখ কি করে দেখ,
মাদুলি দেখ না, মাদুলি দেখ কোথায় আছে।
কই রে মাধুলি? এ রবি, রবি,
আরে বোকা চোদা, মাদুলিটা দেখ না কোথায় আছে ওইদিকে।
আরে বোকাচোদা কোথায় করবো এখন?
আরে পাগল চোদা, এটা মাদুলি খুঁজতে পারছে না। দেখ তো প্যান্টে দেখ, ওইদিকে দেখ, প্যান্টে দেখ না ওর
প্যান্ট প্যান্ট নাই রে, কোথাও রাখছে।
ডিউটির প্যান্টে দেখ না মারা।
ডিউটির প্যান্টও কই রে? ডিউটির প্যান্টটাও তো নাই রে। তুই তুই কিছু করতে পারিস নাকি দেখ।
দেখ মারা কোথায় নিচে আছে। ওই ওই
পাগল চোদা।
কুদে
হুম।
মাদুলি হাতে আছে বোকা চোদা বলে নেই, আমার পাগল চোদা বলা।
আরে হাতে ঢাকা ছিল না রে, তার জন্য তো বুঝতে পারিনি।
নাটক করছে সত্যি তাহলে ভূতে ধরেছে ওকে। হ্যাঁ
হ্যাঁ রে, দেখ না ঠিক করতে হবে।
কোথায় ভূত ধরেছে দেখি ওকে, ভূত ধরেছে।
रुको जरा, सबर करो।
এ বোকা চোদা গুদ মারা নেই, সাথে নাটক শুধু ফাদা চোদা ফাদা চোদা বলা নাটক চোদা সাথে সারাক্ষণ বলা।
বোধা এত জোরে মাথা মারে কেউ?
বোকা চোদা তোর ভাইয়ের ভয় প্যান্ট শুয়ে যাচ্ছে আর তুমি নাটক চোদাচ্ছ কেন? হ্যাঁ
তুই নাটক করছিস, আমার কিরকম ভয় লাগে জানিস?
আরে বাড়া রবি ভীষণ লেগেছে কিন্তু বলছিলাম। আর তুই তুই এইটা নিয়ে এসেছিস আমাকে মারার জন্য?
বোকা চোদা নাটক করছিলি না? নাটক কি আমি করতে বলেছিলাম মারা তোকে ভূতের?
নাটক কোথায় করছি আমি জানি কি হচ্ছে,
তো তুই এই এত রাত্রে তুই নাটক করছিস?
তো ভাইয়ের প্যান্টে শুয়েছিল যাচ্ছে
আমরা দুজনে যে আমার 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 তো ভয় লেগেছে, রবিরও ভয় লেগেছে জানিস তো।
বোকা চোদা
কি হয়েছে,
তুই এই ভূতের মতো করছিস,
বলে কি
কোথায় করছি? আমার বালিশ টালিশ ফেলাইছিস কি করতি?
কে বালাইছে?
বালিশ ফেলাইছিস করতি আমার?
কে কে বালাইছে বলে? আমি বালাই?
কিরা ফেলাইছিস? আমি তো এখানে শুয়েছিলাম।
তুই তো তোর বালিশ ফালালি,
শুভ শুভ ফেলেছে। মার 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 শুভকে মার মার।
তুই তো তোর বালিশ ফালালি।
শুভ ফেলেছে, আমি দেখেছি আমি দেখেছি।
রে রবি তুই এটাতে মারতে এসেছিস তুই আমার? হ্যাঁ
তুই বা নাটক ভূতের কথা আমি করতে বলেছি? হ্যাঁ তোকে কি আমি নাটক করতে বলেছিলাম? হ্যাঁ বোকা চোদা
তা বলে এটাতে মারবি?
তুই ভূতের মতো করবা, তোমার কি কি খাওয়া দেবে?
মাদুলি আছে হাতে, তাও নাটক চোদাচ্ছ
ওই
হাতে হাতে মাঝে মাঝে সব
তুমি।
ওই দেখ চেয়ারের কোনায় দেখ মোবাইল দেখা রয়েছে, দেখ ওই দেখ ক্যামেরা।
আছে।
এই বাড়া সারাক্ষণ মেরে দেবো।
তুই ভেবে তুই prank করতে যাবো,
তোর সত্যি আমার আজকে মেরে ফেলে দিতিস, পুরো ভূতের দেশে পাঠিয়ে দিতিস। দাঁড়া ক্যামেরাটা নিয়ে আসছি।
আমি তো বুঝতে পেরে গেছি তুমি নাটক করছো, ওই জন্য তো ছাড়লাম বেশি করে।
তো বন্ধুরা দেখো, বন্ধুরা এমনই হয়, একটা prank শুট করব, কেলান খেতে হচ্ছে, কেলানি। প্রথমে এখানে মেরেছে, এখানে মেরেছে, তারপরে এখানে একটা মেরেছে, বাবা এখনও চলে যাচ্ছে। মানে prank prank ভিডিও করার যে কতটা কষ্টকর। তারপর এইটা নিয়ে এসছে, এই যে এটা নিয়ে এসছে, এইটা এটাতে আমাকে মারার জন্য নিয়ে এসছে। মানুষের ভূত লাগলে যদি ভূতও লেগে থাকে তাহলে কি এটা থেকে কোনো মারলে কি ভূত যায়? তো মানুষ মরে যাবে।
মানুষ মরে যাবে, মানুষ মরে না ভূত মরে যাবে।
তো বন্ধুরা সত্যি কি বলবো, আজকে একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হলো আমার, যে ভিডিও করতে গিয়ে, prank ভিডিও শ্যুট করতে গিয়ে আমাকে এটার কেলানি খেতে হয়েছে, আর এখানেও কেলানি, এখানেও কেলানি খেতে হয়েছে।
ভূত মরে যাবে।
সত্যি এরা কি বলবো।
তো বন্ধুরা যাই হোক, তো এখানকে সবাইকে নিয়ে এসেছি। তো বন্ধুরা আজকে prank ভিডিওটা এখানেই ছিল। সত্যি বলছি আজকে আমার prank ভিডিওটা আমার সত্যি আমার জীবনের সব থেকে আমার রিস্ক ছিল, আমাকে কেলিয়েছে। এই যে এই বোকাচোদাটা আমাকে ভীষণ কেলিয়েছে, আমার এখনো চলে যাচ্ছে। সত্যি রে রবি, কি এত জোরে মারে কেউ? হ্যাঁ
আরে বোকা তুমি নাটক করছো, আমি বুঝতে পারছি
এত জোরে কেউ মারে?
তুমি
আর তুই
গেছি যখন
নাটক করবা তো তোমার কি?
তুই
মাদুলি আছে হাতে, তাও নাটক করছো তুমি, মারবে না তো কি করবো?
তুই তুই এটা নিয়েছিস মারার জন্য, স্যালুট তোকে।
এখন দুটো বাজে, তুমি এখন যদি রাত্রে নাটক করো। হ্যাঁ,
আমি তো ভাবছিলাম ওটা দিয়েও মেরে দেবো, মাদুলি দেখে দিয়েছি।
তো বল বলতে পারছি না। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে লাইক করে আমার পাশে থেকো। আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে কি বলবো, এতটা আমাকে ভালোবাসা দিয়েছো তার জন্য thank you so much. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখানে কিছু বলবি?
আমি বলবো আমি বলবো আমাকে দে।
বল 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 বল।
যদি মারপিটে ভিডিও আরো দেখবি, জোরে জোরে মারে ভিডিও কোথায় আছে বলবি আমাকে, সেরকম ভাবে মারবো, অল্প মারে হচ্ছে না তোকে।
সত্যি আজকে উদম কেলানি খেলাম আমি। যাই হোক বন্ধুরা, ততক্ষণ দেখতে থাকো, টাটা। আর একটা কথা, যে কেউ যদি নতুন আমার ফেসবুকে এসে থাকো তাহলে ফেসবুকটা ফলো করে দাও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকো। বল কিছু, হ্যাঁ করে হয়েছে।
টাটা।
এটা দেখো না, এটা হচ্ছে আমাদের পাগল।
হ্যাঁ, বুঝলাম।
এই চল রবি টাটা করে। চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ দেখতে থাকো, আর thank you so much, love you everyone, tata.